কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জামালপুর জনস্বাস্থ্যের সংযোগ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। জামালপুর জেলার
অনেকের এই বক্তব্য শোনার এই আয়োজনে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় যে আমরা যদি সুস্থ থাকতে চাই, সুস্থ থাকার জন্য এই করেন, অন্তত এই প্রাণীর সম্পদ আপনি আহরণ করেছেন, আপনি দুধ খেয়েছেন, ডিম খেয়েছেন, নাহলে রুটি পারছে কি পারছে না সেটিতে একটি মনোযোগ দিই, যদি কম যেতে হবে। তো আসলে এখানকার যে আয়োজন, হাসপাতালের বার্ডেন কমানোর জন্য এখানে আয়োজনটি হয়েছে, আমার কাছে এটি মনে হয়েছে। তো এখানে যারা খামারি ভাই বোনেরা এসেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। বিশেষ করে যে প্রকৌশলী আপা শাহিদা আরবি তিনি বক্তব্য দিয়ে গেছেন, তার যে ডেডিকেশন, তার যে সাহস, এটি আমাকে উৎসাহিত করেছে। এবং আরেকজন মনির হোসেন ভাই বক্তব্য দিয়ে গেছেন, এটি আমার কাছে ভালো লেগেছে যে তারা এত সুন্দর একটা আয়োজনের মধ্যে তাদের মনের কথাগুলো বলতে পারছে। আমরা আগে কৃষিতে যারাই কাজ করতাম তারা অশিক্ষিত হলে কোনো কিছু করতে পারছি না, তাহলে তারাই আমরা শুধু কৃষির কাজগুলো করতাম। কিন্তু এখানে এই যে মেলার মাধ্যমে এটি দৃশ্যমান হচ্ছে যে যে কোনো লেভেলের মানুষ এবং শিক্ষিত মানুষকে এই খামারিগুলোতে উদ্যোগী হতে হবে, এটি আমাকে আকৃষ্ট করেছে। এবং আমি এখানে থেকে মনে মনে ভেবেছিও, আমার পরিবারের লোকজন যারা আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে এবং আমি নিজেও এই খামারি কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারি কি না সেটি আমাকে নতুন করে ভাবিয়ে তুলেছে। আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাতে চায় না, সবাই ভালো থাকি। এ দেশ আমাদের, এই বাংলাদেশ আমাদের সবার দেশ, এ দেশটাকে সুস্থ সুন্দর রাখার জন্য সবাই একসাথে থাকি, কাজ করি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
স্যারকে তার সভাপতির বক্তব্য এবং আজকের আলোচনা সভার।
সভায় উপস্থিত আছে আমাদের জামালপুর জেলার সম্মানিত সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, উপস্থিত আছে আমাদের কৃষি বিভাগের উপপরিচালক সম্মানিত আলম শরীফ খান, আর মৎস্য বিভাগের সম্মানিত জেলা মৎস্য কর্মকর্তা জনাব আনম আশরাফুল আলম, আমাদের এখানে উপস্থিত আছে পুলিশ বিভাগের জামালপুর সদর সার্কেলের ইয়াহিয়া মাহমুদ সাহেব, এবং যার আমরা গতকালকে থেকে গতকাল গত পরশু দিন যার প্রচারণার মাধ্যমে প্রাণী সম্পদ সপ্তাহের প্রচারণা শুনেছি, সে আমাদের সিনিয়র ইনফরমেশন কর্মকর্তা মোহাম্মদ জালালউদ্দিন। সামনে উপবিষ্ট আছে আমাদের প্রাণী সম্পদের সাথে সম্পর্কিত আমাদের বিভিন্ন উদ্যোক্তা, প্রাণী সম্পদ লালন পালনকারীগণ, আমার অফিসে প্রাণী সম্পদ বিভাগের আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, ইলেকট্রনিক্স অ্যান্ড প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেকক্ষণ যাবতই কথা শুনতেছিলাম, সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের নিজে ব্যক্তিগত থাকায় উনি তার বক্তব্য দিয়ে চলে গেছে। এরপরে আসলে আমাদের অনুষ্ঠানের মনে হয় অনেকটা ছন্দপতনের মতো অবস্থা। তবে সবচেয়ে ভালো লাগছে আমাদের যে মৎস্য কর্মকর্তা তার মৎস্যের কথা বলেছে, কৃষি সম্প্রসারণ অফিসার তার আমাদের কৃষির যে গুরুত্ব, কৃষি যে আমাদের সমৃদ্ধি সে বলেছে। আমাদের স্বাস্থ্য বিভাগের সিভিল সার্জন মহোদয় যে স্বাস্থ্য ঠিক রাখতে হলে মূল ই হলো আমাদের সুষম খাবার খেতে হবে, ভালো খাবার খেতে হবে বলেছে। সর্বোপরি আমার কাছে খুব উৎসাহ ভালো লেগেছে যে আমাদের প্রান্তিক এবং খামারি পর্যায়ে যে সমস্ত খামারিরা গবাদি পশু লালন পালন করে, বিশেষ করে জামালপুর জেলায় গরু চুরির একটা প্রবণতা আছে। এই প্রবণতা রোধ করার জন্য আমাদের পুলিশ বিভাগ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি আমাদের প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে, খামারি ভাইদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে একটা খামারির যখন একটা গরু চুরি হয়ে যায়, আমার মনে হয় তার সমস্ত সমস্ত সব একবারে শেষ হয়ে যায়, তার আশা স্বপ্ন শেষ হয়ে যায়। একটা গরু লালন পালন করে সে সারা বছর তার তারা যেন অবশ্যই সুরক্ষিত থাকে। চাহিদা আমরা বাংলাদেশের প্রাণী সম্পদ বিভাগ মোটামুটি।